নমস্কার বন্ধুরা, আজকের পর্বে খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো দারুণ স্পেশাল মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি। এটা ভাতের পাশাপাশি পোলাও, ফ্রাইড রাইস বা লুচি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। রান্নাটা করার জন্য এখানে আমি 200 গ্রাম পনির একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি 2 চামচ চার মগজ বা মগজদানা। এর সাথে যাচ্ছে মোটামুটি 8 থেকে 9টা মতন গোটা কাজু বাদাম, 1 ইঞ্চি আদা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। এই সব কিছুকে সামান্য পরিমাণে জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল 3 চামচ। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। নুনটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার পনিরটাকে ভেজে নেব। পনির খুব বেশিক্ষণ ভাজবো না বা খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা লালচে করে পনিরটাকে ভেজে নিচ্ছি। অনেক সময় দেখবেন পনির ভাজার সময় কড়াইয়ের নিচে আটকে ধরে বা ভেঙে যায়। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে তারপরে পনির ভাজবেন। দেখবেন পনির কিন্তু খুব সুন্দর করে ভাজা হবে, একটা পনিরও কড়াইয়ের নিচে আটকে ধরবে না বা ভেঙেও যাবে না। পনির ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা দারুণ হয়। ঘিটা গলে গেছে। এবার ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, 3টে ছোটো এলাচ আর 3টে লবঙ্গ দিয়ে দিলাম। আর এর সাথে যাচ্ছে মোটামুটি 5-6টা মতন কালো গোলমরিচ আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার প্রথমে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। কালারের জন্য যাচ্ছে হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুযায়ী নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো বা হলুদের ব্যবহার কিন্তু হবে না। মিডিয়াম আঁচে মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে মশলাটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে চৌকো করে কেটে নিয়েছিলাম। ক্যাপসিকামটাকে দিয়ে 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে, নাহলে কিন্তু মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ করবে, ভালো লাগবে না খেতে খুব একটা। তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরটাকে দিয়েও মশলার সাথে মোটামুটি 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, যত ভালো করে কষানো হবে মশলাটাকে, খেতে কিন্তু ততই টেস্টি হবে। তো এখানে আমার সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার হালকা একটু গ্রেভি করার জন্য দিয়ে দেবো 1 কাপ জল।
এটা খুব বেশি গ্রেভি থাকবে না, একটু গামাখো টাইপের হবে, তো সেটা বুঝে জলটা দিতে হবে। জল ভালো করে মিশিয়ে নিয়ে অবশ্যই নুন আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হবে এটা, তো সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। ঝোল ফুটতে শুরু করেছে, এবার এখানে সামান্য পরিমাণে একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে জাস্ট 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। এখানে সেদ্ধ হওয়ার মতন বা রান্না হওয়ার মতন কিছুই নেই, তো খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। দেখুন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠেছে, গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ক্যাপসিকাম পনির। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে আর খুবই সহজে খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে কোনো স্পেশাল অকেশন থাকলে এই রান্নাটা বানিয়ে দেখতে পারেন, সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।